আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের ভালো আছি। আজ আমরা তিন দিন হলে জামাতে এসেছিলাম। আজ জামাতে লাস্ট দিন। আমরা এসেছিলাম গোসাইবাড়ি, আমরা এসেছিলাম ধনুর থানায় গোসাইবাড়ি ইউনিয়নের বাক্সাবাড়ি গ্রামে। আজ আপনাদের মাঝে আমি সেই ভিডিও দেখাবো আমরা জামাতের জীবন কেমন। অনেক সুন্দর একটি জীবন এবং শৃঙ্খলামূলক জীবন। ইসলাম মানে শান্তি। আমরা শান্তি ধর্ম প্রচারের জন্য এসেছিলাম। আজ আমি আপনাদের মাঝে সেই ভিডিওটি দেখাবো। আপনারা আপনারা দেখুন, আমাদের জামাত আসার পরে এইভাবে আমরা রান্না করে করে থাকি। আপনারা এখন আমি তাদের মাঝে সাক্ষাৎ নেব। এখানে রয়েছে আমার শ্রদ্ধেয় বড় ভাই এ ভাই, আপনি কিছু বলেন মানুষের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম। আমরা তিন দিনে জামাতে আসছি ভাই বাক্সাপাড়া মসজিদে। তো দিনের কাজে সবারই বের দরকার, ইমান আমল মেহনত করা দরকার। ভাই সবাইকে দাওয়াত দিলাম, আল্লাহর রাস্তায় বাইরে ইমান আমল শিক্ষা করেন
ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন আমাদের আল্লাহ তাআলা হিদায়াত দান করেন। এবং দেখেন এখানে রান্না বান্না হচ্ছে। আমরা এভাবেই তিন দিন রান্না বান্না করে খেয়েছি এবং এখানকার মহল্লাবাসী অনেক ভালো ছিল, তারাও আমাদের অনেক সাহায্য করেছে। আপনারা দেখুন এখানে আমার ছোটো ভাই বসে আছে। ভাই তুমি কিছু বলো।
আসসালামু আলাইকুম আল্লাহর ওলিরা, আমরা সবাই তাবলীগ জামাতে আসবো আর আল্লাহর রাস্তায় সবাই বের হওয়ার চেষ্টা করি
হুম, ইনশাল্লাহ। আমরা ইনশাল্লাহ চিলে চিলে সাথে হবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এখানে আমার রয়েছে চোদ্দ বড় ভাই মাসুদ ভাই, সে অনেক ভালো ভালো কি লোক, সে আমাদের অনেক তামিল দিয়ে থাকে ভাইয়ের মাধ্যমে এবং এই রেজাউল ভাইয়ের মাধ্যমে ইনশাল্লাহ আমরা আসবো। এবং কোনো পরামর্শ দরকার হলে গোসাইবাসী তাদের কাছে যাবেন, বা আপনারা যদি তাবলীগ জামাতে যেতে চান বা চল্লিশ দিনের চিলে যেতে চান তাদের সাথে যোগাযোগ করতে পারবেন, ইনশাল্লাহ যাবেন। আমি মসজিদটা আপনাদের দেখাবো। মসজিদের ভিতরে এখানে আমার ভাই জিগি জিজ্ঞাসা, এখানে আমাদের থাকার জিনিস জায়গা।